হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি প্রতিদিনের মতো আরেকটি রান্না নিয়ে আসলাম আপনাদের কাছে। আজকে রান্না করব হচ্ছে বাউশ মাছ। তো প্রথমে লবণ হলুদ মেখে মাছগুলি ভেজে নিব। আর আপনারা কী নামে চিনেন এটা কিন্তু বলবেন কমেন্ট বক্সে। যখন বাড়িতে ছিলাম তখন অনেক খাওয়া হয়েছিল এই মাছগুলো, বিয়ের আগে আর কি। তো এখন ঢাকায় চলে আসছি, বিয়ের পরে আর খাওয়া হয় নাই। তো এখান থেকেও কিনেও খাই নাই কোনোদিন, আজকে খাবো। তো এখন মাছ ভাজা হয়ে গেছে। ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি দুই তিনটা। তো একটু নেড়ে চেড়ে নরম করে নিব। তো এখন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব মশলা কষানোর জন্য পানি। দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, আর একটু হলুদ গুঁড়া, আর একটু দিব শুকনা মরিচ গুঁড়া, আর সামান্য কাঁচামরিচ বাটা দিব। কাঁচামরিচ বাটা না দিলে আমার কাছে অসম্পূর্ণ লাগে রান্না। তো একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এখন কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটু টমেটো। টমেটো একটু কষিয়ে নিব। তো এখন দিয়ে দিচ্ছি ডাঁটা। আমি ডাঁটাগুলো আগে একটু ভাপ দিয়ে নিছি। তো এখন দিয়ে দিব পানি পরিমাণ মতো আর কি। রান্নার জন্য দিয়ে দিচ্ছি একেবারে। মাছগুলো দিব আর একটু পরে যখন বলক আসে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই তো বলক চলে আসছে। এখন দিয়ে দিচ্ছি মাছগুলা, ভেজে রাখা মাছগুলি আর কি। রান্নাটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে আমার কাছে। খেতেও অবশ্য অনেক মজা হয়েছিল। নিজের নাম নিজেই করতেছি। রান্না হয়ে গেছে অলরেডি অনেকটাই, আর একটু বাকি আছে। এই তো রান্না শেষের দিকে। এখন একটু লবণ দেখে তারপর ধনিয়া পাতা দিয়ে দিব। রান্নাটা অনেক দেখতে ভালো লাগতো। আমি কোনোদিন বড় মাছ দিয়ে এই ডাঁটা রান্না করি নাই, আজকে প্রথম রান্না করলাম।